তো রাইখা তারপর আমরা ওই ইকরা তো ঘুমাইতেই দেয় নাই কে, সেই 3টার দিকে উঠছে।
ওই তো কেমন ঘুম পড়ে রাখছে।
হ্যাঁ কারো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন আমার বাসায় হঠাৎ করে আমি সকাল সকাল চলে আসছি। আমাদের কাজ ছিল যে লোনটা নিব, লোনের বিষয় হলো কথা বলতেছিল আসছিল ওই লোকের, আমাদের বাসায় দেখতে আসছিল আসলে আমরা কোথায় থাকি সে দেখতে আসছিল। তো বাসা দেখে চলে গেছে। আমাদের লোনের এটা মানে যত ঝামেলা আসলে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি সাবিনাপুরদের বাসায়। সাবিনাপুরদের বাসায় হলো ইকরাকে রেখে আমরা হলো যাব ইয়ের অফিসে যাব। সেই জন্য হলো আমি কিছু জিনিসপত্র নিয়ে আসছিলাম ইকরার জন্য, ওই জিনিসগুলো গুছাইতেছি। জানি আমার খুব খারাপ লাগতেছে, আমি ঢাকা থেকে মান্নাতের জন্য দুটা ড্রেস নিয়ে আসছি, ওই দুটা ড্রেস একটা ড্রেসও পাইতেছি না। আমি গুছাইয়ে রাখছি, মেবি বিক্রমপুরও হয়তো রয়ে গেছে। এটা নিয়ে যাই। এটা হলো আমাদের মান্নাতের খেলনা, প্রায় 2 সপ্তাহ ধরে আমাদের বাসায় পড়ে আছে।
মনে খেলনা।
আমরাও ঢাকায় গেছিলাম, ওদিক ওদিক গেছিলাম, সবকিছু মিলে ওরা বাসা বন্ধ ছিল জন্য ওরা নিতে পারে নাই। তো আমি যেহেতু যাচ্ছি নিয়ে যাই। আর কিছু আছে ওখানে রেখে গেছি, তয়লা তয়লা নিয়ে হোক, ওই যে ওখানে না দরকার নেই, থাকে অন্য আছে, চলো নিয়ে আসো। তা আমি অনেক বেশি তাড়াহুড়া করতেছি। আমার মনে হয় যে আমার কাছে যদি ডানা থাকতো আমি ওইরা বোনের বাসায় চলে যেতাম। আমাকে হলো বারবার হলো ওই ভাইয়েরা ফোন দিতেছে যাওয়ার পর থেকে। আর ইকরা এত পরিমাণ কান্না করতেছিল বাসায় আসার পর, ওর কান্নার কারণে মনে করেন প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা গেল ওর কান্না থামাইতে থামাইতে। কি জন্য যে কান্না করতেছে, হয়তো বদ্ধ রুম দেখা না কি জন্য কে জানে। আর আজকে বাড়ি থেকে যখন আসছি তখন হলো কারেন্ট চলে গেছিলো, বাড়িতে ঘুমাইতে পারে নাই। এইখানে আসছি আবারও হঠাৎ করে অনেকদিন পর এইখানে আসছি, এই জন্য বদ্ধ রুম দেখে হয়তো কান্নাকাটি করতেছে।
ইকরা তো কড়া ঘুম দিছে, আপনার বাসা রেখে যাবা?
হ্যাঁ ঘুমাইতেছে, চলো রেখে দেবো না। ইস জ্যাম লেগে গেছে গা। এদিক দিয়ে রাস্তা ভালো তো, চলো। বোনের বাসা যাইতে এখন কিন্তু অনেক সহজ। আপুর বাসার এই দিক দিয়ে এই রাস্তাটা দিয়া ভাঙা ছিল অনেক, যাইতে পারতাম না, ঘুরে যাওয়া লাগতো। এখন কিন্তু রাস্তাটা কইরা ফেলছে। ওই যাবো বাসা। বাবারে। হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ চাবি নিয়ে চলো, চাবি ক্লিয়ার হয়ে যাবে।
না না, এইখানে মাঝখানে হয়ে গেল না।
এই যে এখনই চলে আসতেছি, চলো চলো। যাবা না ওখানে, ভাই বারবার ফোন দিতেছে।
তো ইকরা হলো ঘুমাইতেছে, আর প্রায় 3টার পর থেকে আর ঘুমায় নাই, এখন প্রায় 11টা বাজে গেছে। মানে ঘুমায় ওঠে ঘুমায় ওঠে, মানে শান্তি মতো একটা ঘুম দিতে পারতেছে না। আর ইকরা ঘুমাইলে প্রায় 3-4 ঘন্টা তো সে ঘুমাই। তো রাইখা তারপর আমরা ওই একটু অফিসে যাই কাজটা শেষ করে আসবো। সাবিনা পা, এ সাবিনা পা, সেই গান কি গান ছাড়ছে, তাড়াতাড়ি আসো, ইকরারে নাও। মান্নাত,
ভয় পাইছি।
সাবিনা মরিয়ম কি কি করো দিশা হইতাছে না, গান ছাইরা নাচতাছে।
মরিয়ম ভয় পাইছি।
ও কতক্ষণে গান ই করবো নাকি আমাদের ই করবো। কোন পাশে থাকলে কত উপকার হয় দেখছেন, মানে এখন যে জায়গায় যাইতেছি ওইখানে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে মানে একটুখানি পেরেশানি হয়ে যায়। এখন রেখে গেলাম, দ্রুত যাইতে পারবো আসতে পারবো। মোটরসাইকেল এই নিয়ে গেলে একটু ভয় থাকে, মনটাও অনেক বেশি ভয় থাকে যে কিছু হয়ে যাবে, মানে কিছু হবে কিনা। আমার অনেক বেশি ভয় লাগে ইকরা নিয়ে মোটরসাইকেল উঠলে। ঘুরাই ফেলো, মানে আমি এত দ্রুত কাজ করতেছি আর দ্রুত, মানে আমি মনে হয় ব্লগও না দ্রুত কথা বলতেছি, চালু চালু কথা বলতেছি। কিছুদিন আগে বিল্ডিংটা ধরলো না, হয়ে গেছে অলমোস্ট। আর ওই গলিটার কথা মনে আছে কিনা কমেন্ট করবেন। এটা হলো সেই গলি যেটা সাবিনাপুরদের বাসায় যাওয়া যেত দোতলায়। আর সেই মানে আর 1 বছর না 2 বছর হয়ে গেছে
এই যে এটা অফিসের বাইরে।
সেই বাড়ি। এই বাড়িতেই হলো ভাইয়াদের office।
I am very very sorry ভাইয়া।
তাড়াহুড়ার কাজ কখনোই ভালো না। আমরা সাবিনাপুরের বাসায় গেছি, আমার মাথা আসলে টেনশনের কারণে একদম ভ ভ করতেছিল যে কি রাইখা কি করব। তো আমি হলো সাবিনাপুর থেকে কিছু টাকা আমার প্রয়োজন ছিল, তো আমি বলছি যে টাকা রাখিস। তো ও, আমি ভাবছি টাকা ঠিকঠাক করে রাখছে, তো আমার বলছে যে এই ব্যাগের মধ্যে টাকা, আমি ব্যাগটা নিয়ে চলে আসছি। এখন খুইলা দেখি মজার বিষয় হচ্ছে 1 টাকাও নাই, 50 টাকা আছে এটার মধ্যে। আমার প্রায় 2-3 হাজার টাকার মতো দরকার, তো এটার মধ্যে দেখি মানে শুধুমাত্র 50 টাকা আছে। লাস্টে আসলে এই ব্যাগটা নিয়ে অনেক বেশি মজা হইলো যে আমরা এসে তাড়াতাড়ি করে গেলাম, এটার মধ্যে টাকা আছে এটা চিন্তা করে, কিন্তু এটার মধ্যে টাকা নাই।
কিন্তু তারা সুপার ফাস্ট।
অনেক ফাস্ট, অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। মোটরসাইকেল বাইক না, মোটরসাইকেল নাই তোমার?
ধরো।
তোমার কিছু নাই। তা আলহামদুলিল্লাহ আমাদের আসলে কাজটা হয়ে গেছে। আমি অবশ্য এইগুলা পছন্দ করি না, কিন্তু তারপরও বিপদের সময় প্রয়োজন, কি করব। তো অনেকে এই বিষয়টা নিয়ে অনেক খারাপ মন্তব্য করতেছেন, কিন্তু আমি তো আর শখে আসিনি, আমার প্রয়োজন দেখে আসছি। তো সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমি এই জায়গা থেকে বের হয়ে আসতে পারি। এই জায়গা আমারও পছন্দ না।
আসতে বাড়িটাতে আমরা সাবিনাপুর বাসায় বেড়াইতে আসতাম, এইখানে ব্যান্ড ডাক দিয়ে আমাদের পাঠাইতো। মিস করতেছি না এই বাসাটা, বন্ধ করলো ওকে। তো ওখান থেকে কাজ শেষ করে আসলাম, একটু সকালে নাস্তা করবো। আমি তো আমার বোনকে বলি নাই সকালে নাস্তার কথা। আর যার যদি দেখি যে আমার বোন আসলে কিছু তৈরি করে না, তখন খারাপ লাগবে। অনেক কিচ্ছু খাই নাই, মাথা ঘুরাতেছে ক্ষুধায়, এই জন্য শুধু ভুল ভাল কথা বলতেছি।
খিচুড়ি মোরগ পোলাও।
মোরগ পোলাও দিতে গো, আমি খাই।
আচ্ছা, একটা মোরগ পোলাও দাও, আমার খিচুড়ি দাও।
তো অনেক বেশি ক্ষুধা লাগছে। আর বাসায় যা সাবিনাপুর রান্না করছে কিনা তাও জানি না, এই জন্য খাইয়া দিতেছি। এখন প্রায় কয়টা বাজে? 12টা বাজে না? সকাল থেকে কিচ্ছু খাই নাই, সকাল থেকে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেই আছি করতেই আছি। একটু খাওয়া দাওয়া করে বোনের বাসা যাবো। অলরেডি আমার আপু রান্না করতেছে, কিন্তু সময় লাগবে আপু রান্না করতে। সে হলো খিচুড়ি নিল, আমি হলো মোরগ পোলাও নিলাম।
গ্লাস দাও ভাইয়া।
বিরিয়ানি চাইছিল, হয়তো বিরিয়ানি ছিল না, না তো রাতের বেলাও আমি রাতের বেলা খাই নাই, ক্ষুধা লাগছিল, কিন্তু ডিম ভাজা সে খাইছে। তো সবকিছু মিলে অনেক বেশি ভয়ঙ্কর ক্ষুধা লাগছে।
আমি তোমার বলতে চাইছিলাম বাট বলি নাই ইকরার জন্য।
হ্যাঁ, ভয়ঙ্কর ক্ষুধা লাগছে। তো এই জন্য বোনে রান্না করতে করতে 2টা বাজবে, আর অনেক ক্ষুধা লাগছে। মোরগ পোলাও একটা নিয়ে যান না মোরের জন্য। খাওয়া শেষ, এখন হলো আমরা বাসায় যাব। ভাবছিলাম বাসায় যাব, কিন্তু না, এখন যাবো সাবিনাপুর বাসায়। প্রথমবার মেয়েকে নিয়ে গেছি, কোনো কিচ্ছু নিয়ে যেতে পারি না তখন তাড়াহুড়োর কারণে। এখন মিষ্টি দোকানে চলো। প্রথমবার মেয়েকে নিয়ে গেছি, কিন্তু বোনের বাসা তখন তাড়াতাড়ি করে রাইখা আমরা হলো কাজে চলে গেছিলাম। তো এখন বাসা যাচ্ছি, ভাবলাম মিষ্টি নিয়ে যাই।
খাবেন আপনি খাবেন আপনি কত নেবে?
হুম, নিয়ে যাই, আমরা খাওয়া দাওয়া করবো না, ফ্রিজে থাকবে না।
এটা কত? আরো 100, আরো 20 টাকা দাও।
হুম, হাতে নিবো,
কত নেবেন? নাকি পারবা না?
হাতে তো কত কাগজপত্র। হ্যাঁ
অনেক ওজন হাতে।
হ্যাঁ, ওই যে অনেক কিছু আমার হাতে।
এই দেখেন মিষ্টি নিয়ে যাচ্ছে, বিস্কিট নিয়ে যাচ্ছে বোনের বাসায়। কি জন্য নিয়ে যাচ্ছে এগুলো?
আমার মেয়েকে নিয়ে প্রথমবার আসছি আমার বোনের বাসায়।
কেন, এর আগে আসছেন একবার?
কই এটা নিয়ে আসছি কবে?
হ্যাঁ।
এটা নিয়ে আসি না এখনো।
আচ্ছা, ইকরার ছাড়া আসছি, যে কবার আসছি।
এটা যে কবার আসছি কই মরিয়ম কই, মান্নাত কই,
ইকরা কান্দে?
ইকরা কই? ইকরা ঘুমায়। এই যে আসো মান্নাত, আসো, আসো। দেখো তোমার জন্য কি আনছি।
এই টাকলি,
লজ্জা পায় না দেখছো? আর অনেকদিন ধরে দেখে না রে, এই লিগা লজ্জা পাইতেছে মাইয়া, অনেকদিন ধরে দেখে না, এই লিগা ভয় পাইতেছে।
টাকলি আম্মা।
নাও তো দেখি তো, তুমি না সবকিছু নিয়ে নিয়ে হাঁটো, দাও তো, নাও তো, নাও নাও।
এটা ওজন বেশি, ওজন বেশি পারবে না।
না ওজন বেশি, এই যে বড়টা নিয়ে হাঁটে নাও, এটা নাও, ধরো। 5 কেজি বোতল উঠে করে দাও, এটা কোনো বিষয় না।
5 কেজি বোতল উঁচা করা, এটা উঁচা করা অনেক তফাৎ।
এইটা না, এইটা না তুমি।
একটু পর পর চুমা দেয় আর এমনি ঘুম পাড়ায় দেয়।
আচ্ছা যাও তুমি, তুমি শরৎপুরে যাও। হ্যাঁ কি রান্না করতেছেন?
না
আমি সকালে নাস্তা কইরা আইলাম ওই ইয়ে থেকে, ক্ষুধা যে লাগছে রে বোন, সকাল থেকে কিছু খাই নাই কা।
জীবনটা বেদনা দিয়ে দিছি শরীয়তপুরে।
না আমি তো নাস্তা কথা কই নাই আপনার, এর লেগে আমি খাই আসছি, কারণ আমি তো আপারা কইছি দুপুরের খাবারের কথা, আমি সকালের কথা কই নাই।
শরীয়তপুরে যেহেতু থাকি, শরীয়তপুর তো যাইতেই হয়।
ইকরা তো ঘুমাইতেই দেয় নাই কা, সেই 3টার দিকে উঠছে।
ওই তো কেমন ঘুম পাড়া রাখছে,
আমরা ঘুম পাড়াইতে হয়েছে, তোমার মেয়ে ঘুমায় না।
ও ঘুমাইতেছিল না 3টার দিকে,
আরে উল্টে একদম ধাপ করে পড়বো। ওই পাশে বালিশ দে, বালিশ একটা কেন দে।
আমি আইতাছি 3টার দিকে জাগছে। এই যে এখন কয়টার দিকে, 11টার দিকে আপনাকে বাসায় আসলাম, তাও ঘুমায় নাই।
একটু পরে এই যে করে লাভ দিব আর দেখবি নিচে পড়ে গেছে।
এই যে বাবু ওখান থেকে আইসে কিন্তু আবার আবদের আনতে যাবা, তো দ্রুত চলে আসবা।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ সে হলো যে এখন শরীয়তপুর যেতেছে। ভাবছিলাম আজকে যে বৃহস্পতিবার নাকি, না বৃহস্পতিবার সেটা আমরা আসলে খেয়াল ছিল না, তো ভাবছি যে আমরা ওখান থেকে কাজ শেষ করে তারপর আবদের নিয়ে আসবে, কিন্তু এখন শুনতেছি যে আর অল্প সময় আছে, ব্যাংক বন্ধ করে দিবে, তো সেজন্য এখন তাড়াহুড়া করে যাইতেছে। তো ওখান থেকে আইসা আবদিয়ার আনতে যাবে। কি অবস্থা মরিয়ম? ভালো?
মার না তো জ্বর,
আমু ও আমুর আমার দেখা ভয় পেয়ে গেছে, আমার বোগালি আহে না, মানে তাকাই রইছে।
জ্বর অনেক জ্বর।
মান্না তুমি খেলনাটা খেলছো? কি হয়েছে জানেন, আমি মান্নাতের লিগে ঢাকা থেকে দুটো ড্রেস আনছি, ড্রেস দুটো পাই না, ওই বিক্রমপুর খুলছি মনে হয় ওই জায়গায় রেখেছি। আমি কত শখ করে আনলাম, মায়ের লিগে দুটো ড্রেস আনলাম, রেখে আসছি।
আমরা ম্যাচিং ম্যাচিং
এখানে আই আমি খারাপ, আমি খুলছি না আর পাই না আমি। আরে ব্যাকো
ব্যাংক চলে গেল।
আমি হলো আবদি আর অগোছালো চুল আছড়াইতেছি।
তো আবদিয়ার চুলগুলো না অনেক বড় হয়ে গেছে আর আগাগুলো না ফাইটে গেছে। আর এই যে
লাল অংশগুলো ফালাই দিতে হবে।
হ্যাঁ, এই চুলগুলো হলো কাটবো, তাই আমি ভাবছিলাম যে পার্লারে যাইয়া তারপরে ফালাবো। কিন্তু আমি পার্লার করতে করতে মানে আমরা সুযোগও পাইতেছি না আর যাইতেও পারছি না। তো ভাবলাম যে পার্লারে না যাইয়া শুধু আগাই তো কাটবো, তো বাসায় কাটি। হ্যাঁ আম্মু, আর এখন যে পরিমাণ গরম মনে হইতেছে কি চুলগুলা একদম টাকলু করে দিলে আপনাদের ভালো হয়। কি
ব্যথা লাগছে, আস্তে আস্তে করো।
ব্যথা লাগছে? তো আমি আস্তে আস্তে দিচ্ছি। আবদিয়ার ওই যে ওই চুল এইটা হলে ভালো হতো।
ওই চিরুনিটা
ওই চুলটা একটা চুল নিয়ে আসে আবদিয়ার চুলে দিলে আবদিয়া কোনো ব্যথা পায় না। তো সাথে আমার চুলটাও কাটবো। আমার চুল অনেক লম্বা হয়ে গেছে কিন্তু লাল হয়ে গেছে, চুলের আগাও ফেটে গেছে আর বড় হয়েছে, মানে কোমর পর্যন্ত চলে আসছে চুল, কিন্তু চুলের কোনো ডিজাইন নেই।
আম্মু ওটা কি?
হুম হুম কোনটা? ওটা ছাগল।
না, ওটা বাটারফ্লাই।
কোনটা?
এদিক দিয়ে বাটারফ্লাই উড়ে গেছে, ওইটার কথা বলছি।
তাই তো চুলটা একটু ভিজাইতেছি। আমরা পার্লার যখন চুল কাটে আমি দেখি যে স্প্রে করে চুলের। হ্যাঁ, এভাবে তুমি চুল কাটলে তুমি তো একদম মরিয়ম হয়ে গেছো গা। মরিয়ম মানে কথা বলার আগেই মাথা চুলকায়, তো এই মরিয়মের মতন করতেছে। মরিয়মের বোন না, এই জন্য ভাবলাম মরিয়ম মরার আগে চুল কেটে দেয়। মরিয়ম প্রচুর পরিমাণ চুল, মেয়েটার মাথায় মানে ইয়ের চাইতে চুল বেশি, বয়সের থেকে বেশি চুল হয়ে গেছে গা। একটা বয়স অনুযায়ী যেন চুল হয় তখন মানুষ হ্যান্ডেল করতে পারে। মরিয়মের চুল হয়েছে বেশি। হ্যাঁ কাটো। এই হলো আমার আবদিয়ার চুল। অনেক কষ্ট হইলো, চুলগুলো জটা হয়ে গেছে। সুরসুরাইতেছে। হ্যাঁ আবদিয়ার সুরসুরে ব্যথা বাবা, ব্যথা বাবা। চুলগুলো একদম লম্বা হয়েছে কিন্তু লাল হয়ে গেছে। দেখি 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 আবদিয়া
কতগুলো চুল কেটে দিয়েছে আপনার। ঘুরো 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 ঘুরো।
ঘুরে দেখি। এখন এবার ধইরা
কিউতি কিউতি চুল হয়ে গেছে আপনার।
ওই সার লাগবে না, অনেক চুল হয়েছে। আরেকটা আঁচড় দিয়া দেখো, দাঁড়া আমি দেখি এবার।
আবে ওই লোকটা চলে গেছে, আবার আসবে। আসলাম এই আধা ঘন্টা পরেই আসবে।
অনেক গরম দেখেন, মানে কি পরিমাণ রোদ।
ঠিক আছে, না একটু পরে আবার মনে হয় আমি এসে পড়বো, দেখি।
এখন আবদিয়া চুল কাটা হয়ে গেছে, আমি চুল কাটবো এখন।
আগে আপনারা নিচের চুলগুলো দেখেন। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের আবদিয়ার চুল কতগুলো। এইখানে যা দেখতেছেন এগুলো সব আবদিয়ার। আর এইখানে যে বুড়া বুড়া চুল দেখতেছেন, সমান সমান বড় বড় লম্বা লম্বা, প্রায় 7 থেকে 8 ইঞ্চি চুল আমরা কেটেছি এই যে মিমের।
কয়েকটু অল্প কেন?
কত লম্বা লম্বা, কিন্তু একটু
মিমের 7 থেকে 8 ইঞ্চি চুল কেটেছি, এই যে লাস্টে সমান করার জন্য এগুলা। আর এ হচ্ছে ঘর চুল, এ দেখেন ব্যাক সাইড থেকে পুরা এভাবে সমান করে দিয়েছি।
চুল ঘন হয়েছে গোড়া দিয়া। এই যে এই জায়গার কারণে আমার ঠান্ডা লাগে, বুঝলা? আগা দিয়ে তো চুলই নেই, চুল তো অল্প করে গোড়া দিয়ে এসে চুল।
ওকে পাইছো?
হ্যাঁ, নদীতে বাসায় দিবি।
ঠিক আছে। চুল
হ্যাঁ,
নদীতে ভাসা দিয়ে।
ইকরা চুল, ইকরা
আচ্ছা কেন নদীতে ভাসালে কি হবে এটা আমার বলো তো,
ভাসাই দেবা, চুল ভালো থাকে।
কি হবে ভাসালে?
এক একটা কয়, আমরা নদীতে বেশিরভাগ চুল ভাসাই, মাটিতে পুঁতে রাখি আর ভাসাই দেই।
কি জন্য ভাসাও? ওয়েস্ট, ওয়েস্ট, ফুললি ওয়েস্ট। এগুলো তুমি যদি যে বিক্রি করে দাও, এটা আরেকজন ইউজ করতে পারবে, বোঝো নাই?
ঠিক না?
আবার কয় ঠিক না, এটাই ঠিক।
হ্যাঁ,
কেডা?
আর ভোর 4টার দিকে ভাঙা দেখেন এটা পুরোটা ঢোনায় ফেলছে। তো সবাই দোয়া করবেন, এখন আসলে কিছু বলার নাই। এই দেখেন কিভাবে মানে এই যে এরকম গোল করে নিচে থেকে মাটি সরায় ফেলায়, সরায় ফেললেই এই যে ধামধুম ওই যে ভাঙা পড়ে। কি ঘোল, মানে কোনো ঢেউ নাই, কোনো বাতাস নাই, কোনো ই নেই, তাতে দেখেন একদম নিচে থেকে নিয়ে যেতেছে এই ঘোলের কারণে। নিচ থেকে মাটি একদম গুতলাইয়া নিয়ে যায়। নেওয়ার।